আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজ একটা রেসিপি দেখাবো, যে কোনো সময় নাস্তা অথবা টিফিনের জন্য পারফেক্ট এবং ইজিলি। আর এটা আমি ওভেনে তৈরি করতেছি, আপনারা চাইলে ফ্রাই প্যানও করতে পারবেন, সেই টেকনিকটাও আমি বলে দেবো। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। আমি এখানে একটা পাউরুটি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের ব্রেড নিতে পারেন। তারপর আমি একটি ট্রেতে একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। অলিভ অয়েল দেওয়ার পর ব্রেডগুলো দিয়ে দিচ্ছি উপরে। ব্রেড দেওয়ার পর আমি একটু টমেটো সস দিচ্ছি, আপনারা চিলি সস, টমেটো সস যে কোনো সসে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। টমেটো সস দিয়েছি একটু, আপনারা চাইলে বারবিকিউ সসটা দিতে পারেন, যাদের বাসায় যে সসটা আছে ওটাই দিবেন। তারপর দিচ্ছি এক স্লাইস চেডার চিজ, আপনারা চাইলে মোজারেলা চিজ দিতে পারেন যদি বাসায় মোজারেলা চিজ থাকে, অথবা চিজ ছাড়াও করতে পারবেন। এখন উপরে টপিং আপনারা বিভিন্ন জিনিস দিতে পারেন। আমি এখানে সিম্পল কয়েকটা টপিংস রেখেছি, চিকেন, প্রন, ফিশ সবই দিতে পারবেন। আমি দিয়েছি ফার্স্ট চিকেন সসেস, তারপর দিয়েছি অল্প একটু হেলাপিনো। হেলাপিনো হচ্ছে আপনার মরিচের পিকেল, এটা দিলে হালকা একটু টক টক লাগবে। তারপরে কয়েক পিস মাশরুম দিয়ে দিচ্ছি, দু এক পিস ক্যাপসিকাম, একটু পেপারোনি। এই যে এতগুলো জিনিস দিয়েছি, এগুলো না দিলেও চলবে, আপনারা শুধু চিকেন অথবা মাশরুম দিয়ে করতে পারবেন, অথবা মিষ্টি কুমড়া একটু সতে করে নেবেন। যদি মিষ্টি কুমড়া থাকে বাসায়, বেগুন থাকে, বেগুন একটু হালকা সল্ট পেপার দিয়ে সতে করে নেবেন, লবণ আর গোলমরিচ দিয়ে একটু হালকা একটু সস দিলে দিতে পারেন। এটা দেওয়ার পর উপরে যদি থাকে বাসায় একটু পারমিজান চিজ দিয়ে দিবেন।
আমি একটু লাল মরিচ দিচ্ছি স্পাইসির জন্য, সবগুলো দিব না, একটাতে দিব না। বাচ্চাদের জন্য করলে স্পাইসি দেওয়ার প্রয়োজন নেই। আর এমনিতে একটু লাল মরিচ দিতে পারেন, খুবই ভালো লাগে। বাস রেডি। এখন আপনারা যদি ফ্রাই প্যানে তৈরি করেন তাহলে একটু তেল দিয়ে এইভাবে ব্রেডটা দিবেন, হালকা আছে ঢাকনা দিয়ে রাখবেন। ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে রাখলে দেখবেন যে চিজগুলো মেল্টেড হয়ে গিয়েছে। তারপর বাইর করলে নাস্তা রেডি। দেখেন সব কিছু অ্যারেঞ্জ থাকলে কতটুকু কম সময় লাগে। এখন আমি ওভেনে দিচ্ছি। যাদের বাসা ওভেন আছে তারা তো কোনো কথাই নেই, তার এয়ার ফ্রায়ার আছে যাদের বাসায় তারাও এই রান্নাটা করতে পারবেন। সেম অ্যারেঞ্জ করে এই যে দেখেন ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনে দেওয়ার পর যদি আপনার নর্মাল ওভেন হয় তাহলে 4 থেকে 5 মিনিট সময় লাগে, এটা ডিপেন্ড করে ওভেনের হিটের উপর। তবে আমি ওভেনের হিটটা বলে দিচ্ছি, 160 থেকে 180 ডিগ্রি টেম্পারেচারে রাখবেন, সেক্ষেত্রে পারফেক্টলি আপনার 5 মিনিট রাখলে হয়ে যাবে। উফ, পারফেক্ট একটা কালার। তো ওয়েট করি চিজগুলো গলুক। আপনাদের যদি উড ফায়ার পিৎজা ওভেন না থাকে তাহলে যে কোনো ওভেনে করতে পারবেন, আর চুলাতে করলে তো টেকনিকটা বলেই দিয়েছি। আর উড ফায়ার পিৎজা ওভেনে করলে অবশ্যই একটু কেয়ারফুলি রাখবেন, যদি এটা একটু পোড়া পোড়া ভালো লাগে, তা নাহলে ক্রিস্পি হয় না। বাস রেডি হয়ে গেল। যে দেখেন খুবই চমৎকার কালার হয়েছে। আমি এক পিস ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। বাইরে ক্রিস্পি এবং ভিতরে সফট, পারফেক্ট টিফিন এবং পারফেক্ট নাস্তা। আগে খেতে হবে, পরে কথা হবে। আজকে ভিডিও পর্যন্ত, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।